বলো, পরোটা ভালো লেগেছে? একদম ভালো লাগেনি? একটুও ভালো লাগেনি? একটুও না? তাহলে কি ভালো লাগে? হাম হাম কি? হাম হাম হাম। তাহলে রুটি ভালো লাগে? হ্যাঁ, এই যে, তাহলে রুটি ভালো লাগে? বলো, কি ভালো লাগে তাহলে? হাম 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 করে তো তুমি তো খেয়ে নিলে। হাম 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 করে, হাম হাম হাম। তাহলে ভাত ভালো লাগে? ভাতও ভালো লাগে না। রুটি ভালো লাগে? রুটি ভালো লাগে না। তাহলে কি ভালো লাগে? প্রসাদ ভালো লাগে? প্রসাদ ভালো লাগে না? প্রসাদ তো খাও তুমি। তাহলে মিষ্টি? মিষ্টি ভালো লাগে না? বলো, ভালো লাগে। মিষ্টি ভালো লাগে না? কিন্তু কী সুন্দর হাম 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 করে মিষ্টি খেয়ে নাও। হাম হাম, বলো মিষ্টি ভালো লাগে না তাহলে বলছো যে? ভালো লাগে তো। ভালো লাগলে বলতে হয়, ভালো লাগে। হুম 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 হুম। আজকে পরোটা ভালো লেগেছে? ভালো লাগেনি? তাহলে কে খেলো পরোটাটা? কে খেয়েছে বলো? তুমি, তুমি। আমি? আমি কখন খেলাম? ওটা তো তুমি, তুমি খেয়েছো তো পরোটা, তুমি খেয়েছো তো। ভালো লেগেছে পরোটা? এই যে পরোটা ভালো লেগেছে? ভালো লাগেনি? লাগেনি, লাগেনি। তাহলে কি করবা, কি খাবা? রুটি খাবা? রুটি খাবা? তাহলে কি খাবা? মাখানা খাবা? মাখানা খাবা না? খাবা, খাবা। লেবুর রস খাবা? খাবা না? তাহলে কি খাবা? আম খাবা? হ্যাঁ, আম খাবা? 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 ভাল লাগে? আম ভাল লাগে? ভাল লাগে না? আম ভাল লাগে না? কি খাবো বলো? ওটা কি? ওটা কি? কি এটা? এটা কি বলো? কি? কি, কি, কি? তাহলে আমাকে একটা হামি দাও, একটা হামি দাও, একটা, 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 হ্যাঁ, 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 একটা হামি দাও। হ্যাঁ, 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 একটা হামি দাও। হ্যাঁ, হ্যাঁ, আমি কান্না করবো তাহলে। একটা হামি দাও, একটা, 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 দাও, দাও, একটা, একটা, একটা।